আবু বকর ডাক দিয়া বলে, ও পায়গাম্বর, আমার মনের বড় আশা আকাঙ্ক্ষা, মসজিদে হারামের চত্বরে কাবা ঘরের পাশে বসিয়ে আমি একটু কোরআনটা তেলাওয়াত করতে চাই। আল্লাহর নবী ডাক দিয়া বলে, ও আবু বকর, এখনো মসজিদে হারামে গিয়া কোরআন তেলাওয়াতের সময় হয় নাই, আল্লাহর পক্ষ থেকে প্রকাশ্যে এখনো দাওয়াতের ঘোষণা আসে নাই। আবু বকর ডাক দিয়া বলে, ও পায়গাম্বর, আমার মনটায় চায় ওই জায়গায় বসে কাবা ঘরের চত্বরে কোরআনের তেলাওয়াত করব। আবু বকর ডাক দিয়া বলে, পায়গাম্বর, একটু অনুমতিটা দিয়া দেন। আবু বকরকে আল্লাহর নবী অনুমতি দিয়া দিলেন, সঙ্গে কয়েকজন সাহাবীকে পাঠায়া দিলেন। ও কুষ্টিয়ার মুসলমান, আল্লাহর নবীর সাহাবী আবু বকর মনের আনন্দে কাবা ঘরের চত্বরে কোরআনের তেলাওয়াত। আবু জাহেল উতবা সাইবা নাফরমান গুলা ডাক দিয়া বলে, কে রে এই তেলাওয়াত গুলা কাবা ঘরের চত্বরে করে? এলাকার দুষ্টু পোলাপান গুলা যায় বলে, ও লিডার, অমুকে দেখি কোরআনের তেলাওয়াত করে। লিডার ডাক দিয়া বললেন, যাও যাও, ইবনে কুহাফার সন্তান আবু বকরকে দুনিয়ার থেকে সরায় দাও। আজকে লিডারের কথা শুনিয়া সব দুষ্টগুলা হাজির হয়। আবু বকরের গায়ের ভিতরে আঘাত শুরু করে দিলেন, পাথরের আঘাত, লাঠি দ্বারা আঘাত করে। আবু বকর কান্দে আর বলে, ও সাহাবীর দল, দৌড়ায় যাও, দয়ার নবীর গায়ে যেন কোনো আঘাত না আসিয়া যায়। সাহাবাই কেরামরা সরতে চায় না। আবু বকর ডাক দিয়া বলে, ও ভাই, যাও দিনের নবীকে হেফাজত করিয়া নাও, আমি আবু বকরের চিন্তা তোমরা করিও না। আমার যদি হায়াত থাকে মাওলা বাঁচায়া দিবে, হায়াত যদি না হয় আমার মাওলা দুনিয়ার থেকে কোরআনের ওসিলায় নিয়ে যাবে। সব সাহাবাই কেরামরা নবীর কাছে হাজির। আবু বকর সিদ্দিক মার খায়া পড়িয়া রইছে, মুখ দিয়া ফিফড়ি বাহির হয়ে গেছে। বুখারীর বর্ণনা, আবু বকর পড়িয়া রইছে, সব মনে করছে আবু বকর বুঝি মারা গেছে। দুষ্টুরা রওনা দিয়া চলে যায়, পাশ দিয়া এক আল্লাহর বান্দি রওনা হয়, দেখে ইবনে কুহাফার সন্তান পড়িয়া রইছে। দৌড়ায় ওর মায়ের কাছে যায় বলে, বোন আমার, তোমার সন্তানকে কারা যেন মারিয়া কাবা ঘরের পাশে ফেলায় রাখছে। আবু বকরের মা জননী সহ্য করতে পারে নাই, দৌড়ায় সন্তানের কাছে হাজির হয়, ডাক দিয়া বলে, ও আবু বকর, দুনিয়ায় তোরে কতদিন নিষেধ করেছি মুহাম্মাদের কাছে যাইস না, মুহাম্মাদের সঙ্গে থাকার কারণে আজকে আমার সন্তান তোরে এমন খারাপ ব্যবহার করলো। আবু বকর কোনো কথা বলে না। মা জননী কান্দে কান্দে পাগল পারা হয়। হাদিসের কিতাবের ভিতরে আসছে আবু বকর নবীর জন্য পাগল। ওদিকে নবী ইবনে আরকামের মাদ্রাসায় বসিয়া ডাক দিয়া বলে, ও সাহাবাই কেরামের দল, আমার আবু বকরকে কই রাখি আসছো? আমার আবু বকরকে কি দুনিয়ায় আনবা না? আমার আবু বকরের কি হালাত? এ নবীর আশিক উম্মত, আজকে দুনিয়ার ভিতরে যারাই দায়িত্বশীল, দুনিয়ার ভিতরে যারা একজনকে নেতা মানিয়া চলো, এই জমিনে নেতা কর্মীদের খবর ঠিক মতো নেয় না, ঠিক না বেঠিক? জোরে বলেন। কর্মীর বিপদে নেতাকে পাশে পাওয়া যায় না, কি কথা ঠিক না জোরে বলেন? আজকে যাদেরকে আইডল মনে করি, দুনিয়ার ভিতরে আপনি বিপদে পড়বেন, বাস হাজারবার ফোন দিবেন, লোক পাঠাবেন, আপনার উপকারে কোনোদিনও আসবে না। এই সমস্ত মানুষগুলো সব দুনিয়াদার, ভাওতাবাজ, দুনিয়ায় সামান্য টাকা পয়সা ক্ষমতার কারণে আজকে তোমাকে দুনিয়ার ভিতরে গুনাহগার বানায়। ও যুবক, আজকে এই কথাগুলো তোমরা বোঝো না, আমরা আলেমরা বলার কারণে আজকে তোমাদের কাছে খারাপ লাগে। তোমরা মনে করো হুজুররা খালি নেতাদের বিরুদ্ধে কথা কয়। হে মুসলমান যুবক, ওলামা ইকরাম তোমাদের পায়ে হাত রেখে কেন ডাকে জানো? তোমরা গুনাহমুক্ত জীবন গঠন করো। নেতার পিছনে থেকে নেতা যদি আদর্শওয়ালা না হয়, নেতা যদি নামাজি না হয়, তাহলে তুমিও তো জাহান্নামে যাবা, তোমার নেতাও জাহান্নামে যাবে।